মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ঘটে যাওয়া ভিন্ন ভিন্ন আঙ্গিকের খুবই গুরুত্বপূর্ণ চারটি ঘটনার কথা একটু উল্লেখ করতে চাই। মুহুর্মুহু তো কত ঘটনায় ঘটছে, চারটি ঘটনা একটু সুনির্দিষ্টভাবে তুলে ধরলে খুব স্পষ্টভাবে বোঝা যাবে যে আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছে দেশ। এক নম্বর হচ্ছে হাসানাত আবদুল্লাহ গণমাধ্যমকে হুমকি দিয়েছেন, আমরা সবাই জানি। পরবর্তীতে তিনি আত্মপক্ষ সমর্থন করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে আবার জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। দ্বিতীয়টি হচ্ছে মৌলভীবাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে হামলার অভিযোগে একজনের মানে আটক একজনের জামিনের প্রতিবাদে সেখানকার ডিসি অফিস এবং এসপি অফিস ঘেরাও করা হয় মঙ্গলবার। তৃতীয়টি হচ্ছে গণমাধ্যমকে হাসানাত আবদুল্লাহ যখন প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তার বিপরীতে আবার নাটোরে এনসিপির কর্মসূচির সমালোচনা করে ফেসবুকের একটি কমেন্ট ফেসবুকে একটি কমেন্ট করেছেন একজন, তাকে আটক করা হয়েছে। চতুর্থটি হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের আটকের প্রতিবাদে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা একটি থানা ঘেরাও করে সোমবার রাতে। বোঝা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি, ক্রিয়া প্রতিক্রিয়াগুলো কি ঘটছে। হাসানাত আবদুল্লাহ বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে প্রচ্ছন্ন হুমকি দিলেন। এটা গণমাধ্যমের প্রতি হুমকি। তিনি বলেছেন না, বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন। আচ্ছা, বসুন্ধরার এই ক্ষেত্রে অন্তত অপরাধটা কি? যখন মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন মিডিয়া রহস্যজনক নয়, স্পষ্ট কারণে আমরা জানি যে চুপ করে আছে, সেখানে বসুন্ধরা গ্রুপ মুক্তিযুদ্ধের পক্ষে কিছু লিখছে তাদের মিডিয়াগুলো, অথবা যারা বর্তমান সরকারের বা কিংস পার্টির সমালোচনা করে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কিছু বলছে, এটি অনেকের সহ্য হচ্ছে না, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তার বহিঃপ্রকাশ তো দেখলাম আমরা। এটি যে গণমাধ্যমের উপরে হুমকি, অনেকে যখন অনেকে মানে কেউ কেউ যখন প্রতিবাদ করছে, তার বিরুদ্ধে আবার হাসানাত আবদুল্লাহ একটি স্ট্যাটাস দিলেন, দীর্ঘ স্ট্যাটাস তার ফেসবুকে। সেখানে তিনি কি বলছেন যে পতিত ফ্যাসিস্টদের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক মেশিনারির চাকা সচল হতে শুরু করেছে। একটি মাফিয়া গ্রুপের বিরুদ্ধে আমার এই যৌক্তিক বক্তব্য ও অবস্থানকে মিডিয়ার প্রতি হুমকি হিসেবে দেখাতে উঠে পড়ে লেগেছেন পাঁচ আগস্টের পর ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া এমন কিছু সাংবাদিক, যাদের চব্বিশে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবেই আমরা জানতাম। এই লাইনটা খেয়াল করবেন। আচ্ছা, পাঁচ আগস্টের পর মিডিয়া মাফিয়া গ্রুপটির অবৈধ টাকার কাছে আত্মা বিক্রি করে দেওয়া ওই সাংবাদিকেরা জাতীয় প্রেস ক্লাবে থাকা তাদের পদবি ব্যবহার করে বসুন্ধরার পক্ষে এমন বিবৃতি দিচ্ছেন, যেখানে আমার বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে।
আমার মনে হয় যে কোনো বিকৃতভাবে উপস্থাপন করা হয়নি, তিনি যা বলেছেন সম্ভবত অনেকেই সেটি বলছেন। এবং যে লাইনটা খেয়াল করতে বলছিলাম, পাঁচ আগস্টের পরে ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া নিজেই স্বীকার করছেন। আওয়ামী লীগ আমলে যেমন আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত অনেক সাংবাদিক বড় বড় পদ পদবি দখল করেছিলেন, তার মানে এই আমলেও ঘটছে, ব্যতিক্রম তো কিছু নেই। আবার তাদের বক্তব্য এখন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা সরকারের স্টেক হোল্ডার যারা রয়েছে তাদের বিরুদ্ধে যাওয়াতে তাদের আর সহ্য হচ্ছে না। কি অদ্ভুত! গণমাধ্যম তো অবশ্যই সবার পক্ষে বলবে, এবং আওয়ামী লীগের সময় মিডিয়ার যে চরিত্র ছিল এখনও হাতে গোনা দুই একটি ছাড়া বাকি সব মিডিয়া একই ধরনের চরিত্র অবলম্বন করছে। বর্তমান ক্ষমতাসীনদের পক্ষে বা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি যারা করছে তাদের পক্ষে কথা বলছে। এখন মুক্তিযুদ্ধের পক্ষে কিছু মানুষ যারা কথা বলছে তাদের বক্তব্যগুলো বসুন্ধরা গ্রুপে মিডিয়াগুলো তুলে ধরছে, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, বাংলা নিউজ টোয়েন্টি ফোর বা তাদের electronic channel news twenty four, Daily Sun, এটি তাদের সহ্য হচ্ছে না। কথা বলতে হবে একপাক্ষিকভাবে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হবে। আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই, আওয়ামী লীগের সমর্থক যে কোটি কোটি সমর্থক রয়েছে তাদের পক্ষে কিছু বলা যাবে না। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়েছে? রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এবং এটি তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি সাংবাদিকদের ক্ষেত্রে বা যারা কথা বলছেন মুক্তমনা মানুষ তাদের ক্ষেত্রে এটি নিয়ে আলোচনা করতে কোনো সমস্যা নেই। তাহলে সমস্যা কোথায় হাসনাত আবদুল্লাহদের? এবং এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? বিরোধী মত সহ্য করা হবে না বা হয় না এমন অভিযোগ তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, এখন তারাও সেটি সহ্য করতে পারছে না। এটা তো নতুন কিছু নয়, এটি অনেক আগে থেকেই। আর কোনো গণমাধ্যমের প্রতি যদি কোনো ধরনের অভিযোগ থেকে থাকে তার জন্য তো আইন আছে, প্রেস কাউন্সিল আছে, সেখানে না গিয়ে এভাবে মব সৃষ্টি করা কেন? এর আগেও আমরা দেখেছি যে হাসনাত আবদুল্লাহ কি ভয়ঙ্করভাবে হুমকি দিয়েছে সাংবাদিকদের উদ্দেশ্যে যে ফ্যাসিস্টদের পক্ষে বা ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেওয়া হবে। কোনটা ফ্যাসিবাদ কোনটা ফ্যাসিস্ট সেই ব্যাখ্যা, সেই মানে বক্তব্য হাসনাত আবদুল্লাহদের কাছ থেকে শুধু নিতে হবে, তারা যা বলবে তাই শুনতে হবে, সেটাই সহি, সেটাই সর্বেসর্বা। এগুলো টেকে না ভাই। প্রথম আলো ডেইলি স্টারের সামনে মব ক্রিয়েট করা হলো, জিয়াফত করা হলো, তখন সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে যখন বলা হয় যে না, এটি আওয়ামী লীগের নির্যাতনের শিকার যারা, তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে, হাসনাত আবদুল্লাহ তো বলবেনই, এগুলো তো থামবে না। বসুন্ধরা গ্রুপের অন্যান্য অনেক বিষয়ে অনেক ধরনের অভিযোগ আছে, থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়, অস্বীকারও করছি না।
কিন্তু এইগুলোর সাথে গণমাধ্যমকে মেলানো হবে, মিলিয়ে তাদের প্রতি হুমকি দেওয়া হবে, এগুলো নিশ্চয়ই অ্যাকসেপ্ট করা যায় না কোনোভাবেই। আবার মজার কথা হচ্ছে যে এই যে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে হুমকি এলো গণমাধ্যমের প্রতি এক অর্থে, সেখানে আমরা দেখলাম অন্য অন্য গণমাধ্যম বা সিনিয়র জার্নালিস্টদের অনেকেই চুপচাপ। কেন চুপচাপ সেটুকু আমরা বুঝি। এদিকে নাটোরে যেটি বলছিলাম, দেশ গড়তে জুলাই পদযাত্রা, এই কর্মসূচির প্রচারণামূলক একটি পোস্ট দেওয়া হয় এনসিপির ফেসবুক পেজে। সেখানে কমেন্ট বক্সে একজন মন্তব্য করেন শারমিন খোরশেদ আলম নামে, যে একটু আগে এক জায়গা, মানে আঞ্চলিক ভাষা লিখছেন, এক জায়গায় হাসনাত মার খাইছে এলাকাবাসীর, আসুন বন আসুক বনপাড়া, দেখি আমরা কি করতে পারি। এই স্ট্যাটাসের মানে এই কমেন্টের পরিপ্রেক্ষিতে এনসিপি পুলিশকে ইনফর্ম করলো, পুলিশ খোরশেদ আলমকে, শারমিন খোরশেদ আলমকে অ্যারেস্ট করলেন। আবার মৌলভীবাজারের স্বেচ্ছাসেবক লীগ নেতা একজনকে জামিন দেওয়া হলো, তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ডিসি অফিস ঘেরাও করা হলো, এসপি অফিস ঘেরাও করা হলো, প্রেস ক্লাবের গেটে তালাও মেরে দেওয়া হয়েছে, কারণ প্রেস ক্লাবে নাকি আওয়ামীপন্থী সাংবাদিক তারা সেখানে রয়েছে বা কার্যক্রমের সঙ্গে জড়িত। আর শেষের যেটি বলছিলাম, মানিকগঞ্জের সাটুরিয়ায় সোমবার রাতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতা কর্মীদের ছাড়িয়ে নিতে যেটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যে সংগঠন, ছাত্রলীগের নেতাকর্মীরা থানা ঘেরাও করেছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ডিসি অফিস, এসপি অফিস ঘেরাও করছে, পুলিশের সদর দপ্তর ঘেরাও করছে। এদিকে আবার ছাত্রলীগের নেতারা থানা ঘেরাও করছে। এদিকে আবার মৌলভীবাজারে মব সৃষ্টির বিরুদ্ধেও মিছিল সংঘটিত হয়েছে। প্রত্যেক ক্রিয়ারই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আওয়ামী লীগ বোঝেনি। ক্ষমতায় যা যারা থাকে তারা বোঝে না। এনসিপি এখন অদৃশ্যভাবে ইনফরমালি ক্ষমতায় রয়েছে, আমরা জানি। এনসিপি কিংস পার্টি, তারা বুঝতে চাইছে না। সরকারের ভর কেন্দ্রের অন্যতম একটি ভর কেন্দ্র জামাতে ইসলামী, তারাও বুঝতে পারছে না। এমনকি BNP নেতাকর্মীরা অনেকে বুঝতে পারছে না, তারা তো ক্ষমতায় চলেই আসছে এমন একটি ভাব। আবার ওদিকে নিষিদ্ধ রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে নামছে, থানা ঘেরাও করছে, মিছিল বের করছে। মুখোমুখি সংঘর্ষের দিকে যেতে হয়তো খুব সময় বাকি নেই, বেশি সময় বাকি নেই।